তোমাদের সবাইকে স্বাগতম আজকে একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে মূলত আমি তোমাদের সাথে কথা বলবো, যেহেতু তোমরা জেনেছিলে যে ICCR scholarship মূলত অ্যাপ্লাই শুরু হচ্ছে 20 ফেব্রুয়ারি থেকে। যেহেতু ফেব্রুয়ারি মাস চলে গেল, তোমরা কেউ অ্যাপ্লাই করতে পারোনি, নিশ্চয়ই এর কোনো সমস্যা হয়েছে। এই সমস্যাটা কি এবং এই সমস্যাটা আসলে কতদিনের মধ্যে শেষ হবে এবং কতদিন পরে তোমরা অ্যাপ্লাইটা করতে পারবা এবং এই অ্যাপ্লাইয়ের সময়টা কি বাড়ানো হবে, এই বিষয়গুলো নিয়েই মূলত আজকের ভিডিওটা। সবার প্রথমে বলে রাখি যে ICCR scholarship যে 2024 সালে 20 ফেব্রুয়ারি থেকে স্টার্ট হওয়ার কথা ছিল, কিন্তু সেটা এখনও কিন্তু কেউ অ্যাপ্লাই করতে পারতেছে না। তার মেন কারণটা হচ্ছে ICCR ওয়েবসাইটের কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে হচ্ছে এখনও অ্যাপ্লাই করা যাচ্ছে না। সো যেহেতু অ্যাপ্লাই করা যাচ্ছে না, সেক্ষেত্রে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আসলে কি এই অ্যাপ্লাই ডেটটা এক্সটেন্ড হবে কিনা। হ্যাঁ, আমি তোমাদেরকে এটা মেকশিওর করছি, যতদিন লেট হচ্ছে অ্যাপ্লাই প্রসেস স্টার্ট হতে, ঠিক ততদিনই তোমাদের এক্সট্রা টাইম দেওয়া হবে। যেহেতু ICCR স্কলারশিপে অ্যাপ্লাই প্রসেসের লাস্ট ডেট ছিল এপ্রিলের 30 পর্যন্ত, ঠিক আছে? সো আমি একটা বিশ্বস্ত জায়গা থেকে, স্পেশালি ICCR এর যে প্রোগ্রাম ডাইরেক্টর আছেন তার কাছ থেকে জানতে পারছি যে এই স্কলারশিপের টাইমটা এক্সটেন্ড করা হবে। সো তোমরা টেনশন করো না, তোমরা তোমাদের যে ডকুমেন্টগুলো আছে সেগুলো তোমরা রেডি করো, সব ডকুমেন্ট প্রপারভাবে রেডি করো যাতে কোনো ভুল ত্রুটি না হয়। আর কোনো টেনশন করার দরকার নেই। হয়তো এই সপ্তাহের ভিতরেই, আমি জানতে পারছি এই সপ্তাহের ভিতরেই ICCR স্কলারশিপের যে পোর্টালের যে টেকনিক্যাল প্রবলেমটা আছে সেটা সলভ হয়ে যাবে। সো সলভ হওয়ার পরেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবা। এবং আমি 2024 সালের how to apply ICCR স্কলারশিপের ভিডিওটা আপলোড করব। যেহেতু টেকনিক্যাল প্রবলেমের কারণে কিন্তু আমিও এই ভিডিওটা আপলোড করতে পারতেছি না, বাট আমার চ্যানেলে 2023 সালের অ্যাপ্লাই প্রসেসটা দেওয়া আছে, তোমরা সেখান থেকে ধারণা নিতে পারো। আমি আপলোড করে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখেও নিতে পারো। সেই অ্যাপ্লাই প্রসেস আর এবছরের অ্যাপ্লাই প্রসেস মূলত সেম টু সেমই হবে, কোনো রকমের আশা করি চেঞ্জেস হবে না। এই হচ্ছে মূলত আজকের আপডেটটা। সো তারপরেও যদি ICCR scholarship নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো, আমি।